শয়তান কি শুধু জিন থেকেই হয় নাকি মানুষ থেকেও হয়? শয়তান মূলত মানুষ, সরি, শয়তান মূলত জিন এবং জিনের সন্তানরা, কিন্তু মানুষ শয়তানও হয়। মানুষরূপী শয়তানও মানে কর্মকাণ্ডে হয় আর কি। মূলত শয়তান কোত্থেকে হয়? জিন থেকে। এবং কোরআনে কারীমের সূরা নাসের মধ্যে আছে না যে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল, কুমন্ত্রণা দেয় যে ইবলিসের শয়তানে, ওর ক্ষতি থেকে আল্লাহ পানা চাই। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে মানুষের মনের ভিতরে বাজে চিন্তা ঢুকায়, খারাপ পথে নেয়, ফুসলায় ফুসলায়। তারপরে কি? মিনাল জিন্নাতি ওয়ান নাস। সেই ইবলিসি কাজটা শুধু জিন শয়তানই করে না, মানুষ শয়তানও করে। এই জন্য মানুষরূপী শয়তান যারা ফুসলে ফুসলে আপনাকে কুকাম করাবে, খারাপ দিকে নিবে, এগুলা মানুষরূপী শয়তান হয়। কিন্তু এটা হলো শয়তান কর্মকাণ্ডে, মূল শয়তানটা মানুষ থেকে হয় না।